আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে ব্লগ করি না। আজকে আমার মেয়ে বৃষ্টির মধ্যে এই বিড়ালটা খুঁজে পেয়েছে। অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছিল, পরে আমার মেয়ে গিয়ে ওকে ধরে নিয়ে এসেছে। আনার পর থেকে আমার ঘরে তো হুড়স্থুল চলছে। এই দেখেন অবস্থা, পালা বিড়াল বোঝা যাচ্ছে, কারণ এই যে ওর ঘাড়ে একটা বেল্ট বাঁধা আছে। একদম ছোট বিড়াল না, মাঝারি সাইজ বিড়াল। আমার মনে হয়, হ্যাঁ তোমার সাইজ না, তোমার সাইজ মনে হয় কোনোভাবে হারিয়ে গেছে।
আমার সাইজ, আমার সাইজ।
ইচ্ছে করে ফেলে দেওয়ার কথা না, যেহেতু পালা বিড়াল, এখন জানি না। তো আনার পর থেকে তো দুইজনের সেই হুড়স্থুল। বিড়াল ঘুরে ঘুরেই আমার কাছে আসে, আর মেয়ের একটাই কথা, তোমার কাছে কেন যায়? আর ওর কাছে যখন যায় কাঁধের উপর উঠে বসে থাকে। আর ও তো খুব আগ্রহ নিয়ে আমার ছেলে আসে ধরতে,
কাঁধে কাঁধে আসে, কাঁধে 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 কাঁধে।
যখন ও আমার ছেলের কাছে যায় তখনই এই চিৎকার। যেমন এই বিড়াল চিৎকার করছে, ডাকতেই আছে, নন স্টপ ডাকতেছে।
ওকে একটু ঘুমাতে দাও, ও ঘুমাবে।
হ্যাঁ ও ঘুমাক। এই দুইজন এই বিড়াল নিয়েই আছে প্রায় দুই ঘন্টা ধরে।
বারোটা বাজা শুরু হয়েছে।
আমি আবার পাখি পালি, এই জন্য ভয় লাগে, কারণ বিড়াল তো পাখি খেয়ে ফেলে। আজকে আবার আমার একটা পাখি খাঁচা খোলা ছিল, কিভাবে বের হয়ে গেছে বলতে পারি না। আমি আবার আমার মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছি, এসে শুনি বুয়া বলছে যে একটা পাখি বের হয়ে গেছে, খাঁচা একটু ফাঁকা ছিল, সেখান দিয়ে গিয়ে অনেকক্ষণ খুঁজে আসলাম, কিন্তু কোথাও নাই।
এই যে এই যে আমার ঘরে উঠেছে।
আর দুটো পাখি আছে, আর এই পাখিটা অনেক বাজে, আপনি আমার ভিডিওতে দেখবেন। এর আগেও আরেকদিন বের হয়ে গিয়েছিল আমার ওই পাখিটা, খুঁজে নিয়ে এসেছি, আজকে আবার বের হয়েছে।
তোমার কাছে কেন যায়?
ও আমাকে ভালোবাসে, ও বুঝে যে আমি বিড়াল ভালোবাসি, এই জন্য ঘুরে ঘুরে আমার কাছে আসে।
আমার কাছে আসে না কেন? দেখো আদর,
ও আসে না কেন? দিহান নাও ওকে, নাও ওকে নাও। এখন কার বিড়াল জানি না, যার বিড়াল সে হয়তো খুঁজছে।
তুমি আমার কোলে বসো না। এই তুমি এখানে বসো, যে আসবে। এই যে আসেন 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 বাবু আসেন।
কি কি এই যে ও এখন আমার সাথে সাথে আসবে।
এই
ওই আমি যেদিকে যাচ্ছি ও সেই দিকেই যাচ্ছে। কি কি আর আমার পিছে পিছে এই যে বিড়াল, বিড়াল আমার পিছে পিছে আসে না, আমার সাথে সাথে আমার এই এই আন্ডা বাচ্চাগুলাও চলে আসে।
মা
ম্যাও ম্যাও।
মা
ওকে, এই যে বাইরে দেখেন অনেক বৃষ্টি, এই জন্য বেরও করে দিতে পারছি না। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বিড়ালটা ভিজে যাবে, সেজন্য কিছু বলছি না যে থাক, বৃষ্টি যতক্ষণ আছে থাক। আমরা আবার একটু পর আমার মেয়ের ড্রয়িং ক্লাসে যাব।
এখন যখন যাব তখন বিড়াল কি করব জানি না, হয়তো আমাদের বাসার নিচের গ্যারেজে রেখে যেতে হবে, কারণ বাসায় যেহেতু পাখি আছে ওকে তো বাসায় রেখে যাওয়া যাবে না। আমি জানি না আসলে কি করব, কার বিড়াল। আবার আমার মেয়ে বাইরেও রেখে যেতে রাজি না, হারিয়ে যাবে, আবার হারিয়ে যাবে, বিড়াল ভিজে যাবে। পরে বললাম যে না, গ্যারেজে থাকলে বিড়ালটা ভিজবে না, গ্যারেজ তো গ্যারেজই, ওখান তো ভেজার কোনো সুযোগ নেই। যদিও বসে থাকে, আবার এসে আমরা ঘরে ঢুকাবো। কি এই যে ও আমার পিছে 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 পিছেই ঘুরছে। এই জিনিসটা অনেক ভালো লাগে, এই শরীরের উপর ঘষাঘষি করে।
এই দিহান,
ওই যে বিড়াল খাটে উঠে গেছে।
হ্যাঁ
তোমরা কোথায়?
আমরা তো এখানে, আমরা লুকিয়ে আছি, বিড়াল আমাদেরকে খুঁজে পাবে না।
এই যে ওই যে এখন ডাইনের কাছে চলে গেছে বিড়াল, ভাইয়ার কাছে যায় না, এই ছেলের কাছে যায় না। শোনা শোনা,
কেন আম্মু রাখি?
তো খোদা হাফেজ। ওই যে আমার ছেলের উদ্ভট ভাষার কথা বলা শুরু হয়ে গেছে। এটাকে বানিয়েছে চিরুনি, বিড়ালের শরীর চুলকে দিচ্ছে।
আমি বিড়ালকে এখন বিয়ে হবে, বিড়ালের এই বিড়ালের বিয়ে হবে, এই বিড়ালের বিয়ে হবে দিহান।
মানে বিড়াল নিয়ে ওরা হুড়ু স্থূল করছে। এইদিকে আবার আমার হাজবেন্ড বিড়াল পছন্দ করে না, এসে দেখলে কি করবে জানি না। তার আগে আমি ভাবছি যার বিড়াল সে যদি এসে খুঁজে নিয়ে যায় খুব ভালো হয়।
এই বিড়াল,
আসলে একটা বিড়ালকে এভাবে বাইরে এই বৃষ্টির মধ্যে বের করে দিতেও মন সায় দেয় না। পাশের বাসাকে লোকজনকে বলেছি যদি কারো বিড়াল হারিয়ে থাকে তাহলে যাতে এসে যোগাযোগ করে, কথা বলে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই।
আমি এটা দিয়েছে।
সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। না কেন কি, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ দিহান, বাই বাই।
<laughs> বিড়াল ঠিক আছে, খোদা হাফেজ।
এই দিহান, বাই বাই দিয়ে।